পাগল।
কি? আমার মাথা খারাপ?
বোনরে ডাকো, এই যে এখানে।
এইভাবে কথা বলতেছো কেন? আমি কি কখনো তোমাকে ডিস্টার্ব করছি?
আপনি আমাকে ডিস্টার্ব করেন নাই, আমার বড় আপুকে ঠিকই ডিস্টার্ব করেন।
গোলাপ, ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
And action.
তুমি আমার কচু করবা। আমি যে ধারাবাহিকটিতে কাজ করতে আসছি এটা বৈশাখী টেলিভিশনে অনিয়ার যাবে। ধারাবাহিকটার নাম হচ্ছে গিট্টু। এটা রচনা করেছেন সুষমা সুমন এবং পরিচালনা করছেন ruman runi ডিরেক্টর। এর আগে ওনার কাজ করেছি, বাট এই গল্পটা একটু ব্যতিক্রম, অনেক বেশি সুন্দর। আর আমার ক্যারেক্টার তো মানে না জবাব, আমার ক্যারেক্টারটা এমনই যে আমার খুব পছন্দ হয়েছে। মানে কে কাকে কিভাবে নিচু করে কথা বলবো, কে উপরে থাকবো, এরকম একটা ফাটাফাটি গল্প। আমি জানি দর্শক আমাদের নাটক দেখে, ওনারা যদি না দেখতেন তাহলে কিন্তু প্রডিউসাররা লগ্নি করতো না, ডিরেক্টররা এত পরিশ্রম করতো না, আর আমরাও এত কষ্ট করতাম না। তো আমরা মোটামুটি সফল, আমরা জানি দর্শক নাটক দেখে। তারপরেও বলবো এই গল্পটা একটু ব্যতিক্রম, আমাদের প্রত্যেকের ঘরের গল্প, অনেকগুলো পরিবারের গল্প। সো আপনারা এই ধারাবাহিক নাটকটা দেখবেন, যখন অনিয়ার হবে এটা দেখবেন, আর সমালোচনা করবেন, প্রশংসা তো অবশ্যই করবেন। যখন প্রশংসা করবেন আমরা খুশি হব, আর যখন সমালোচনা করবেন তখন আমরা সতর্ক হব, অনেক আরও ভালো করে কাজ করার জন্য অনুপ্রাণিত হব। ওই কথার সাথে কোনো মিল নাই। আমি আমি তো এই গল্পে দেখলাম আমার যথেষ্ট বড় ধরনের ভূমিকা, আমার অনেক আমি পাওয়ারফুল একটা ক্যারেক্টার। আর সময়টা একটু চেঞ্জ হয়ে আসছে। যেমন আমাকে অনেক ডিরেক্টররাই বলে যে আপনাকে এই গল্প নিয়ে আমার কি লাভ, আপনাকে নিয়ে তো আমি তিন চারটা সিন করাবো না, গল্প আপনার উপর থাকতে হবে, এই ধরনের কথা বলে। তো জায়গাটা নিজেরই তৈরি করে নিতে হয়, যেন ডিরেক্টরের আফসোস হয়, ইস আপাকে কেন তিনটা সিন করালাম, আপাকে দিয়ে কেন পাঁচটা করালাম না, দশটা করালাম না। নিজের জায়গাটা নিজেরই তৈরি করতে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন। গিট্টু সিরিয়ালের জন্য দোয়া করবেন। বৈশাখী টিভিকে আবারও ধন্যবাদ আমাকে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য।